আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। কি গরম, কি খাবে মানুষ, কোনো খাওয়ায় শান্তি নেই, তবুও তো খেতে হবে। তো প্রতিদিনের মতো আমি সামান্য একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। একদম অল্প সামান্য উপকরণ, কিন্তু খেতে অসাধারণ টেস্টি, স্বাস্থ্যসম্মত, খেয়েও তৃপ্তি, মশলাবিহীন। এই দেখুন, প্রথম আমি একটা কাঁচামরিচ কেটে নিচ্ছি ছোট ছোট কুচি কুচি করে। প্রিয় ভিউয়ার্স, ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভুল হলে কমেন্ট করবেন। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো মরিচটা কাটা হয়ে গেল। এবার ধনিয়া পাতা সামান্য করে ছোট ছোট কুচি করে কেটে দিচ্ছি। তো ধনিয়া পাতাটাও কাটা শেষ। এবারে যা দেব স্বাদ মতো লবণ আর সামান্য পেঁয়াজ। ডিম দিয়ে দেব একটা, আমার যতটুক লাগবে সেই পরিমাণ মতো আমি নিয়ে এসেছি। ব্যাস, এবার সবগুলো মিশ্রণ মিলিয়ে নেব ডিমের সঙ্গে। এই গরমে হালকা মশলায় সব সময় খাওয়া উচিত যতদিন গরম থাকবে, কারণ হালকা মশলায় পেটের জন্য অনেক ভালো। তো মিশ্রণটি করা আমার হয়ে গেল। এবার যে একটা চুলায় প্যান বসিয়েছি, প্যানে দিয়ে দেব সামান্য তেল, সরিষার তেল, একদম নামে মাত্র তেল। একটা ডিম ভাজার জন্য যা লাগে তার থেকেও আমি একদম কম দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সেই ডিমের মিশ্রণটা দিয়ে দেব। চুলার জাল একদম লো করে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। তো ডিমটাও দেওয়া আমার হয়ে গেল। একটু ছড়িয়ে দিচ্ছি সব দিকে, মশলাপাতিগুলো উপরে উঠে গেছে। হালকা জালে রান্না করছি আজকের, আর হালকা জালে রান্না করে খেতে দারুণ সুস্বাদু হয় ঢাকনা দিয়ে। তো যেহেতু ডিম বাছছি আর ঢাকনা দিব না। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার ডিমটা উঠিয়ে নিলাম। অপর বিপরীত সাইড উল্টে এবার ভেজে নেব। এবার একটু লম্বাটে শেপ দেব পাটিসাপটা পিঠার মতো। ব্যাস, একটু চেপে চেপে দেব, না হয় খুলে যাবে। এই অবধি রান্না সবাই জানেন যেটুকু আমি করছি। তারপরও আমি আমার জন্য করছি রান্না, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমার তো রেসিপি দিতেই হবে। এখন ডিম কেটে নেব। এখানে আমি যেই উপকরণ নিয়েছি মোটামুটি 2-3 জন খাওয়া যাবে। দেখা যায় অল্প, কিন্তু খেতে গেলে ঠিকই অনেকটা হয়ে যায়। ডিম 3 পিস করে নিলাম। খেলে তো একটা পরিপূর্ণ খাওয়া যায়, ভাগযোগ করে ফ্যামিলি নিয়ে খেলে সেই খাওয়ায় একটা শান্তি আছে। যাই হোক, এবার আমি ডিম ভাজাটা উঠিয়ে আবার একটা কড়াই বসালাম চুলায়। এখন দিয়ে দেব সামান্য করে আবার সর্ষের তেল। তেলের পরিমাণ কিন্তু একদম কম দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য, একটু সামান্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি আবার। এবার দিয়ে দেব আলু কুচি করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। আর আমি খোসা সহ আলু কেটেছি, স্বাদ মতো লবণ দিলাম। এবারে ফাইন করে তেলের উপরে পেঁয়াজ আর আলু ভেজে নেব। আর খোসা সহ আলু ভাজা খেতে অসম্ভব কিন্তু টেস্টি হয়। যাই হোক, আমি তেলের উপরে ভালো করে ভেজে নেব। আলু পানসে তরকারি, পেঁয়াজ, তো এগুলো একটু তেলে ভেজে নিলে সেটার স্বাদ দ্বিগুণ হয়। তো মোটামুটি ভাজা হয়েও আসছে আমার আলু পেঁয়াজ। চুলার জাল এই পর্যায়েও লো করে রেখেছি। ব্যাস, ভাজা শেষ। এবারে এর ভিতরে দিয়ে দেব পরিমাণ অল্প করে পানি দেব প্রথম, তারপরে দিয়ে দেব হলুদ পাউডার অল্প করে, মরিচ পাউডার। ব্যাস, এবার ফাইন করে কষিয়ে নেব। তো আমার আলু পেঁয়াজ মশলার সঙ্গে কষানো হচ্ছে প্রিয় ভিউয়ার্স। চুলার জাল একদম লো করে নিয়েছি। কষাতে কষাতে একদম মশলাপাতির যে একটা আলাদা কাঁচা গন্ধ সেইটা চলে যাবে, তেল ছেড়ে দেবে, এই অবধি কষাবো।
তো কষানো প্রায় হয়ে আসছে আমার। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। ব্যাস, এখন ফুটে উঠতে উঠতে আমি বাকি উপকরণ অল্প অল্প করে দিয়ে দেব। এখনও চুলার জাল লো করা আছে। তো এর ভিতরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আগেই ডিমের ভিতরে মশলার ঝাল, লবণ ঠিকঠাক ভালো করে ঢুকবে। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি অল্প করে। আবার ধনিয়া কুচিও দিয়ে দেব একবারে। সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে একদম কোনো রকম নাড়াচাড়া আর দেব না, সামান্য উপর থেকে একটু নেড়ে তারপরে ঢাকনা দিয়ে একদম 6 থেকে 7 মিনিট মাঝারি লো হিটে রান্না করব। আর ঢাকনা দিয়ে যদি যে কোনো মাছ, সবজি, গোস, একমাত্র শাক ঢাকনা দিলে কালার নষ্ট হয়ে যায়, তাছাড়া সবগুলো ঢাকনা দিয়ে চুলার জাল মাঝারি আঁচ করে রান্না করলে সেই রান্না খেতে অসম্ভব টেস্টি হয়, মশলাপাতি হালকা দিয়ে। তো আমার আজকের রান্নাবান্না এই অবধি প্রিয় ভিউয়ার্স। দেখুন হয়েও গেছে রান্না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। একদম পারফেক্ট আলু দিয়ে ডিমের একটা গামাখা ঝোল হয়ে গেছে। দেখুন পাতলা পাতলা ঝোল, ঝোল ঝাল লবণ সব ঠিকঠাক হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে। আল্লাহ হাফেজ।